মোবাইলের যে কোনো অ্যাপের আইকন খুব সহজে বড় করতে পারবেন। মোবাইলের যে অ্যাপগুলো বেশি ব্যবহার করার দরকার হয় সেই অ্যাপগুলোর আইকন এইভাবে বড় করে রাখবেন, অ্যাপ সহজে ওপেন করতে পারবেন। বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে। আমি চারটি অ্যাপের আইকন বড় করে রেখেছি। এই চারটি অ্যাপ প্রথমে মোবাইলের হোম স্ক্রিন থেকে রিমুভ করব, তারপরে অ্যাপের আইকন কিভাবে বড় করতে হয় দেখিয়ে দিব। আপনিও রিমুভ করা শিখে রাখুন। অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন, রিমুভ অপশন আসবে, রিমুভে ক্লিক করে রিমুভে ক্লিক করবেন। এইভাবে অ্যাপের আইকন মোবাইলের হোম স্ক্রিন থেকে রিমুভ করতে পারবেন। এখন অ্যাপের আইকন কিভাবে বড় করবেন চলুন দেখি। ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল কিভাবে করবেন ভিডিওর শেষে দেখাবো। অ্যাপ ওপেন করে প্লাস আইকনে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজে প্লাস আইকন থাকবে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে মোবাইলের সব অ্যাপ থাকবে। যে অ্যাপটির আইকন বড় করতে চান সেই অ্যাপের নামের উপরে চাপ দিবেন। সেটিংসটি বন্ধ করে ডানে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন, অ্যাপের আইকন বড় হয়ে যাবে। আমি ফেসবুক অ্যাপের আইকন বড় করেছি, এই যে দেখুন। অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে অ্যাপটি মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর অ্যাপের আইকন যদি আরও বড় করার দরকার হয় তাহলে অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে এইভাবে অ্যাপের আইকন আরও বড় করতে পারবেন, আইকন ছোট করতে পারবেন। আরেকটি অ্যাপের আইকন বড় করে দেখিয়ে দিচ্ছি। রিসেন্ট বাটনে ক্লিক করে যে অ্যাপ দিয়ে অ্যাপের আইকন বড় করবেন সেই অ্যাপটি রিসেন্ট পেজ থেকে রিমুভ করবেন। এখন আবার অ্যাপটি ওপেন করে প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাপের নামের উপরে ক্লিক করবেন। ইউটিউব অ্যাপের আইকন বড় করব, তাই ইউটিউবে ক্লিক করে সেটিংসটি বন্ধ করে ডানে ক্লিক করে অ্যাডে ক্লিক করেছি। দেখুন ইউটিউব অ্যাপের আইকন বড় হয়েছে। বন্ধুরা কিন্তু দেখে অবাক হয়ে যাবে, কারণ এমন বড় আইকন কোনো মোবাইলে থাকে না। আমি দুইটি অ্যাপের আইকন বড় করে দেখিয়েছি। আশা করি এইভাবে আপনি মোবাইলের যে কোনো অ্যাপের আইকন বড় করতে পারবেন। এখন চলুন দেখি কিভাবে অ্যাপটি ইনস্টল করবেন। মোবাইল থেকে Google Play Store app open করে গিগা আইকন লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে গিগা আইকন অ্যাপটি ইনস্টল করে নেবেন।